This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
C A A একমাত্র রক্ষা কবচ বাংলাদেশি হিন্দুদের। আপনারা হয়তো সকলে জানেন এসআইআর এর ফলে অনেক মানুষের নাম ভোটার লিস্ট থেকে কিন্তু বাদ পড়ে যাবে, কিন্তু সিএ আপনাদের রক্ষা করতে পারে। তাই কিন্তু আমি আপনাদের বলছি যে সিএ একমাত্র রক্ষা কবচ বাংলাদেশিদের জন্য। এবার এই যে সিএ রয়েছে, এই সিএ কিভাবে আপনাদের রক্ষা করছে সেটা আমরা দেখব। দেখুন, এসআইআর এর ফলে যাদের নাম ভোটার লিস্ট থেকে বাদ পড়ে যাবে, তাই না, ফাইনাল লিস্ট যখন বেরোবে তখন আপনাদের নাম বাদ পড়ে গেল, এবার আপনাদের তাহলে ভোট অধিকার হারিয়ে ফেললেন। কিন্তু আপনি দু হাজার চোদ্দো সালের একত্রিশে ডিসেম্বরের মধ্যে ভারতে প্রবেশ করেছেন, আপনার কাছে বাংলাদেশের ডকুমেন্ট রয়েছে বা আপনি জোগাড় করতে পারবেন, এবং আপনার কাছে ভারতীয় ডকুমেন্ট রয়েছে, আপনি অ্যাফিডেভিট বানিয়ে বানাতে পারবেন, তিনটা অ্যাফিডেভিট যে লাগে সিএতে আবেদন করে সেটা, এবং আপনার কাছে মোবাইল নাম্বার, ইমেল আইডি রয়েছে, আপনি হিন্দুত্বের সার্টিফিকেট জোগাড় করতে পারবেন, তাহলে আপনি এলিজিবল রয়েছেন। অবশ্যই কিন্তু আপনারা আবেদন করুন সিএতে, আবেদন করে নাগরিকত্বের সার্টিফিকেট একবার হাতে নিন। যখনই আপনারা নাগরিকত্বের সার্টিফিকেট হাতে পাবেন তখন কিন্তু আপনারা আপনাদের নাম ভোটার লিস্টে পুনরায় তুলতে পারবেন। এবার আপনাদের নাম বাদ পড়ে গেল, তার মানে এই নয় আপনারা জীবনে আর চান্স পাবেন না বা জীবনে আপনাদের আর কোনো চান্স নেই ভোটার লিস্টে নাম তোলার, এমনটা কিন্তু নয়। বর্তমানে আপনি ভারতীয় নাগরিক নয়, আপনি অনুপ্রবেশকারী, আপনি রোহিঙ্গা, আপনি শরণার্থী, আপনি অবৈধ বাংলাদেশি, সমস্ত কিছুর মধ্যে পড়ছেন। কিন্তু যখনই আপনি সিএ আইনে নিজেদেরকে আওতাভুক্ত করে নাগরিকত্ব আইনের মাধ্যমে আপনি নাগরিকত্ব নিচ্ছেন, তখন আপনি বৈধ ভারতীয় হয়ে যাচ্ছেন। এবং আপনি যদি বৈধ ভারতীয় হয়ে যান তাহলে এই ভারতবর্ষে আমার যতটা অধিকার রয়েছে আপনারও কিন্তু ততটাই অধিকার রয়েছে। তাই ভোট অধিকার যদি আমার থেকে থাকে আপনারও কিন্তু ভোট অধিকার রয়েছে। তো সেক্ষেত্রে আপনাকে সুন্দর করে একটা অ্যাপ্লিকেশন লিখতে হবে বা ভোটার লিস্টে নাম তোলার জন্য যে যে কাজগুলো করতে হয় সেই কাজগুলো আপনাকে করতে হবে, তাহলেই কিন্তু আপনার নামটা পুনরায় এই যে ভোটার লিস্ট সেখানে কিন্তু চলে আসবে। এবার এই যে সিএ আইনের ফলে অনেকেই কিন্তু বাদ পড়ে যাবে। এবার অনেকেই ভয়ে ভাববে যে বাংলাদেশে তাহলে আমাদের পাঠিয়ে দেওয়া হবে। দেখুন, আপনাদের যদি বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হতো তাহলে গ্যাজেট নোটিফিকেশন করে কখনোই বলতো না যে যেসব বাংলাদেশ থেকে ধর্মীয় উৎপীড়নের কারণে হিন্দু, পার্সি, জৈন, শিখ এই যে সম্প্রদায়গুলো এসেছে তাদের দু হাজার চব্বিশ সালের একত্রিশে ডিসেম্বর অবধি কিন্তু ছাড় দেওয়া হয়েছে। কেমন ছাড়? যে আপনাদের ধরপাকড়াও করা হবে না, আপনাদের ডিটেনশন ক্যাম্পে ধরে নিয়ে যাওয়া হবে না, আপনাদের পুনরায় আপনাদের দেশে পুশব্যাক করা হবে না, আপনাদের কিভাবে ভারতীয় নাগরিকত্ব দিয়ে এখানেই রাখা যায় সেটার চিন্তা ভাবনা করছে। যদি আপনাদের তাড়াতেই হতো তাহলে কিন্তু আপনাদের জন্য এত সরকার ভাবতো না, তাই না? তো আপনারা হয়তো সকলেই জানেন যে CAA একমাত্র রক্ষা কবচ। আপনি ধরুন আপনার দু হাজার দুই সালে নিজের নাম নেই, বাবার নাম নেই, দাদুর নাম নেই, কারো নাম নেই, কিন্তু আপনার CAA এর আন্ডারে পড়েছেন, তাহলে CAA এর আন্ডারে আপনারা কিন্তু অবশ্যই আপনাদের যে নাগরিকত্ব কার্ড সেটা কালেক্ট করুন, তাহলে কিন্তু আপনারা আপনাদের ভোটার লিস্টে নাম তুলে নিতে পারবেন। দেখুন CAA কিন্তু আরও অনেকেই পাচ্ছে। আমার কাছে মাঝে মধ্যেই কিন্তু WhatsApp এ এরকম অনেকে সার্টিফিকেট পাঠাচ্ছে যে দাদা আমি আজকে পেলাম, আমার বাবা কালকে পেলো, এইরকম একটা ব্যাপার কিন্তু দিচ্ছে। অনেক রয়েছে। দেখুন তার আগে ছিল এই মহিলা, তার হাজব্যান্ড এখানে কিন্তু রয়েছে, এরকম অনেক রয়েছে। আমাকে আপনারা পাঠান, এটা আমার খুব ভালো লাগে। অনেকেই বলেন যে দাদা হ্যাঁ আপনার কথাই দেখে হিন্দুত্বের সার্টিফিকেট জোগাড় করে এফিডেভিটগুলো বানিয়ে জমা করেছিলাম, চার পাঁচ মাস পরে আমরা কিন্তু নাগরিকত্ব পেয়ে গেলাম। তো সেক্ষেত্রে কার্ডটাও দেখাচ্ছেন, তো খুব ভালো লাগছে। এখন অবধি যারা পেয়েছেন বা আপনাদের চেনা জানার মধ্যে কেউ যদি পেয়ে থাকে, কতদিনে পেয়েছে একটু ডিটেলস WhatsApp এ শেয়ার করতে পারেন বা কমেন্টে জানাতে পারেন, তাহলে কিন্তু বাকি যে মানুষ রয়েছে তারাও কিন্তু বুঝতে পারবে না সত্যি CAA-তে আবেদন করে আপনারা নাগরিকত্ব পাচ্ছেন বা কতদিনে পাচ্ছেন। অনেকে আবেদন করার পনেরো দিন হয়েছে আর পাগল হয়ে যাচ্ছে, কেন আমাকে ভেরিফিকেশনে ডাকছে না, আমার কেন নাম আসছে না, আমাকে অ্যাপ্রুভাল কেন দিচ্ছে না। দেখুন পনেরো দিন হয়েছে, কেউ কেউ পাঁচ মাস ধরে ওয়েট করেছে, তারপরে কিন্তু ডাক পেয়েছে, তাই না? এখন SIR এর ফলে একটু দ্রুত কাজ হচ্ছে, তাই আপনাকে অপেক্ষা করতে হবে। আপনাকে তিন মাস হাতে সময় নিতে হবে যে তিন মাসের মধ্যে আপনি ভেরিফিকেশনের মধ্যে ডাক পাবেন, এবং তিন মাস পরে যখন ভেরিফিকেশন হবে দু তিন মাসের মধ্যে আবারও কিন্তু আপনি আপনার যে নাগরিকত্বের কার্ড বা সার্টিফিকেট সেটা কিন্তু হাতে পেয়ে যাবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। তাহলে এই যে মনে করুন SIR এর ফলে যাদের ভোটার লিস্ট থেকে নাম বাদ পড়ে গেল তাদের রক্ষা শুধুমাত্র CAA করতে পারে, কারণ CAA আইনের মাধ্যমে আপনারা নাগরিকত্ব হতে পারবেন। আর নাগরিকত্ব যদি পেয়ে যান বা নাগরিক যদি হয়ে যান ভারতের, তাহলে তো আপনি ভোটার লিস্ট বলুন আর পাসপোর্ট বলুন আর বার্থ সার্টিফিকেট বলুন, সমস্ত কিছুই বানাতে পারবেন। এবার আপনারা বলুন বার্থ সার্টিফিকেট কীভাবে বানাবে? আপনারা হয়তো সকলেই জানেন এক থেকে আশি সকলেই কিন্তু birth certificate, delay birth certificate আবেদন করা যায়। তো সেক্ষেত্রে আপনারা করতে পারবেন, পোর্টালের মাধ্যমে কিন্তু এটা আবেদন করা যায়। তো সেক্ষেত্রে আপনারা চাইলে বানাতে পারেন। তাছাড়া আপনারা পাসপোর্ট বানাতে পারবেন, ভারতীয় যত ডকুমেন্ট রয়েছে সমস্ত কিছু কিন্তু আপনারা বানাতে পারবেন, কোনো প্রবলেম হবে না। খালি প্রবলেম একটাই, আপনাকে CAA-তে ভেরিফিকেশন করিয়ে নেওয়া। যদি CAA-তে আপনি ভেরিফিকেশন করাতে পারেন তাহলে কিন্তু এই সুবিধাগুলো পেয়ে যাবেন। এবার অনেকে বলবেন দাদা আমাদের কাছে দু হাজার মনে করুন চোদ্দো সালের আগে এন্ট্রি তো হয়েছে সেটা তো জানি, সেটার জন্য আমাদের ধরুন ভারতীয় ডকুমেন্টও রয়েছে, কিন্তু আমরা বাংলাদেশ থেকে যে এসেছি আমাদের বাংলাদেশের কোনো ডকুমেন্ট নেই। দেখুন বাংলাদেশে যদি ডকুমেন্ট না থাকে তাহলে আপাতত কিন্তু আপনাদের আবেদন করে নাগরিকত্ব হবে না, আপনাদের অপেক্ষা করতে হবে। কারণ দু হাজার চব্বিশ সাল অবধি ছাড় দিয়েছে, আশা করা যাচ্ছে দু হাজার চব্বিশ সাল অবধি কোনো না কোনো উপায় কিন্তু বের করা হবে এবং বের করে কিন্তু আপনাদের দেওয়া হবে নাগরিকত্ব কার্ড। এবার এই যে কার্ড দেওয়া হবে সেটা কি হিন্দুত্বের সার্টিফিকেটের উপরে ভিত্তি করে দেওয়া হবে, নাকি স্বরাষ্ট্র মন্ত্রণালয় আরও অন্য কিছু ভাবনা চিন্তা করে রাখছে বা কেন্দ্রীয় সরকার আরও কী কী ভাবছে সেটা তো আমরা জানি না। যখন নোটিফিকেশনের মাধ্যমে বেরোবে তখন সেটা আমরা জানবো এবং সেটার উপরে ভিত্তি করে কিন্তু আমি আপনাদের ভিডিও বানিয়ে দেবো এবং আপনারা সেই ভিডিওগুলো দেখে যারা মনে করুন কোনো ডকুমেন্ট নেই তারা কিন্তু কীভাবে নাগরিকত্ব পেতে পারেন সেটা জানতে পারবেন। আপাতত একটা অপশন দেওয়া রয়েছে, সেটা হচ্ছে যে দশ নম্বর কলামে একটা অপশন সিলেক্ট করা যায়, সেটা হচ্ছে যে বর্তমানে আপনার কাছে বাংলাদেশের ডকুমেন্ট নেই বা আপনি যে দেশ থেকে এসেছেন পাকিস্তান বা আফগানিস্তান, সেখানকার ডকুমেন্ট আপনার কাছে বর্তমানে নেই, কিন্তু আপনি পরবর্তীতে জোগাড় করে দেখাবেন বা পরবর্তীতে আপনি দেখাতে চেয়েছেন। এবার অনেকেই কিন্তু এভাবে আবেদন করে পরে বাংলাদেশ থেকে ডকুমেন্ট জোগাড় করার চেষ্টা করছে, জোগাড় হয়েও গেছে এবং তিনি দেখিয়ে নাগরিকত্ব পেয়েও গেছে। আবার অনেকে এমন রয়েছে যে দাদা আমরা কোনোভাবেই জোগাড় করতে পারবো না, আমাদের ভিটামাটি ওখানে কিছু নেই, কোনো আত্মীয় নেই, কোনো কোনো চিহ্নই নেই, সেক্ষেত্রে আমরা কোনো ডকুমেন্টই জোগাড় করতে পারবো না। তো তাদের ক্ষেত্রে কি করবে সরকার সেটা কিন্তু আমরা দেখব এবং সেই নিয়ে ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। যখনই ওই রকম কোনো আমি আপডেট পাবো আপনাদের জন্য তৎক্ষণাৎ কিন্তু বানিয়ে দেবো এবং ডিটেলসে আপনাদের জানাবো যে কিভাবে আপনারা তাহলে বাংলাদেশের ডকুমেন্ট বা যে দেশ থেকে আপনি এসেছেন সেই দেশের ডকুমেন্ট ছাড়াও কিন্তু ভারতীয় নাগরিকত্বের জন্য আবেদন করতে পারেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করবো। কোনো রকম প্রবলেম থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি তৎক্ষণাৎ আপনাদের কমেন্টের রিপ্লাই দিয়ে দেবো। তাছাড়া আপনারা মনে করুন WhatsApp, Telegram বা আমাদের website W W dot Yoo Bong dot ইনও visit করে আপনাদের যে মনের কোশ্চেন রয়েছে সেখানে করতে পারেন, সেখানেও কিন্তু আপনারা খুব দ্রুত গতিতে রিপ্লাই পেয়ে যাবেন। আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করব। ধন্যবাদ।